উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ আলাদা করে দিয়েছিল মা মেয়েদের। ভাগ্যের নির্মম পরিহাস মাকে পাঠিয়ে দেয় পাকিস্তানে, আর দুই মেয়ে থেকে যান বাংলাদেশে। ফেসবুকের কল্যাণে অবশেষে দীর্ঘ তিপ্পান্ন বছর পর মিলন হলো সেই মা মেয়ের। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
ফেসবুকের মাধ্যমে মেয়েদের সন্ধান পেয়ে গত চার মে রাতে বাংলাদেশে আসেন মা চেমন আরা বেগম। এ সময় বিমানবন্দরে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ। মা মেয়ে একে অপরের ভাষায় কথা বলতে না পারলেও বাধ মানেনি ভাষার ভিন্নতা। ভাষার তফাত বাধা হয়নি আবেগ প্রকাশেও। পরিবারের সদস্যরা জানায়, মুক্তিযুদ্ধের আগে পাকিস্তান এয়ারলাইন্সে চাকরি করতেন দিনাজপুরের এস এম মুসলিম। চাকরির সুবাদে তিনি বিয়ে করেন তৎকালীন পশ্চিম পাকিস্তানের নাগরিক চেমন আরা বেগমকে। মুক্তিযুদ্ধ শুরুর সময় তিন মেয়েকে নিয়ে তারা ছিলেন দিনাজপুরের গ্রামের বাড়িতে। হঠাৎ বাবা এস এম মুসলিম এবং কোলের সন্তানসহ তার স্ত্রী চেমন আরাকে ধরে নিয়ে যায় পাকিস্তানি বাহিনী। পরে চেমন আরা বেগমকে পাঠিয়ে দেয়া হয় ভারতের শরণার্থী শিবিরে। মা বাবাহীন দুই মেয়েকে রাস্তার পাশে কাঁদতে দেখে আশ্রয় দেন এক ট্রাক ড্রাইভার। যদিও যুদ্ধের পর পাকিস্তান থেকে মুক্তি পেয়ে নিজের মেয়েদের খুঁজে বের করেন এস এম মুসলিম, কিন্তু খুঁজে পাননি তার স্ত্রীকে। বড় হয়ে মেয়েরা বিষয়টি জানলেও মাকে খুঁজে পাওয়ার কোনো মাধ্যম পাননি তারা। তবে নাতিন জামাই জাহিদুল ইসলাম নিটুলের উদ্যোগে চেমন আরা বেগমের আবার খোঁজ শুরু হয় দু হাজার তেরো সাল থেকে। শাশুড়ির মুখে তার মা হারানোর গল্প শুনে তাদের ছোটকালের একটি ছবি সহ বিভিন্ন দেশের ফেসবুক গ্রুপগুলোতে গিয়ে পোস্ট করতে থাকেন নিটুল। দীর্ঘ প্রায় দশ বছরের চেষ্টায় দুই হাজার বাইশ সালে পাকিস্তানি এক ইউটিউবারের মাধ্যমে সন্ধান মিলে চেমন আরার। তারপর নানান চড়াই উতরাই পেরিয়ে অবশেষে হলো সরাসরি দেখা। পরিবার হারিয়ে পাকিস্তান যাওয়ার পর সেখানে আবারও বিয়ে হয়েছিল চেমন আরার। সেখানেও তার সন্তান ও নাতি নাতনি থাকলেও মারা গেছেন স্বামী। তাই বাংলাদেশের সন্তান ও নাতি নাতনিদের প্রত্যাশা, মুক্তিযুদ্ধের কারণে পরিবার হারানো চেমন আরা যেন ট্যুরিস্ট হিসেবে নয়, এদেশের বধূ হিসেবে সন্তানদের কাছে নিয়মিত আসা যাওয়া করতে পারেন। রাষ্ট্রের কাছে এই সুযোগটি চান তারা। Sangeeta Shah, Bijoy T V, news desk.